সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আমার সকল খামারি ভাই ও বন্ধুরা খুব ভালো আছেন। এই সপ্তাহে যারা মুরগি বাচ্চা অর্ডার করেছিলেন বিভিন্ন জেলা থেকে, তাদের বাচ্চাগুলো আল্লাহর অশেষ রহমতে বাচ্চাগুলো ডেলিভারি সম্পন্ন হয়েছে। বরগুনা থেকে রাকিব ভাই, তিনি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন, তিনি সরাসরি এসে বাচ্চা নিয়ে গেছেন। মৌলদী থেকে বাচ্চা অর্ডার করেছিলেন, তিনি সরাসরি বাচ্চা নিয়ে গেছেন। বরগুনা পাথরঘাটা থেকে দুবাই প্রবাসী মোহাম্মদ ইদ্রিস ভাই, তিনি ফুল টাকা পাঠিয়ে দিয়েছেন এবং তার বাচ্চাগুলো আমরা পরিবহনে পাঠিয়ে দিয়েছি। মঠবাড়ি থেকে পান্না ভাই, তিনি সরাসরি বাচ্চা এসে নিয়ে গেছেন। কুমিল্লা বিশ্বর থেকে মোহাম্মদ রিফেত ভাই, তার বাচ্চাগুলো আমরা পরিবহনে পাঠিয়ে দিয়েছি। জহিরুল ইসলাম বরিশাল পয়সারহাট দুবাই প্রবাসী, তিনি আমাদেরকে বাচ্চা অর্ডার করেছিলেন, তার বাবা আজকে বাচ্চাগুলো সরাসরি নিয়ে গেছেন। আমতলী বরগুনা থেকে মোহাম্মদ নাজমুল ভাই, তিনি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন, তিনি আজকে সরাসরি এসে বাচ্চা সংগ্রহ করছেন। রুবেল ভাই বরগুনা সদর থেকে তিনি আমাদেরকে ফুল পেমেন্ট করেছেন এবং তার বাচ্চাগুলো আজকে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবত আমরা সুনামের সাথে সকল খামারি ভাইদেরকে সর্বোচ্চ মানের ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে থাকি। অনলাইন জগতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান About Farmers, আমরা কথা নিয়ে কাজে বিশ্বাসী। আমরা সকল খামারি ভাইদেরকে সঠিক পরামর্শ এবং ভালো মানের বাচ্চা দিয়ে আসতেছি। তাই যাদের এ প্লাসতম অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন এবং পরামর্শ প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।